হ্যালো সমস্ত বন্ধুদেরকে নমস্কার, আমি হচ্ছি মামনি আর আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখো আমার সকালবেলা উঠে সব কিছু হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি আর বাজার থেকে কি মাছ এনেছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা। ভাতের জল বসিয়ে দিয়েছি আর এদিকে আজকে বাড়িওয়ালা মাছ এসেছিলো, সেই ওনার থেকে মাছ নেওয়া হয়েছে। এই যে এই পাবদা মাছটা নেওয়া হয়েছে। আর এখন আমরা চা খাচ্ছিলাম, প্রথমে ওটস খেলাম, এই যে এই ওটসটা এই ওটসটা খেলাম দুজন মিলে, আমরা দুজনা মিলে এই ওটসটা খেলাম আর এই যে চা। তো চলো দেখি বলি কেমন লেগেছে ওটসটা, কেমন লেগেছে ওটস?
বাম্পার।
ও বাবা রে, বাম্পার! চা ওটস একসঙ্গে খাচ্ছ? লাইট জ্বালাওনি কেন? জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। ফোন নিয়ে পাগল, ফোনের পাগল। এই সত্যি সত্যি কেমন লাগলো ওটসটা, কেমন লাগলো খেতে?
বাম্পার।
বাম্পার। ভিডিও করছি কিন্তু, বলো কেমন লাগছে?
মোটামুটি।
আবার এ হলো বদমাস, দুনিয়ার বদমাস। নাও খেয়ে নাও। মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর এদিকে এই যে বেগুন কেটে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা টিফিনের জন্য কেটে নেওয়া হচ্ছে গাজর আর আলু, আলু ভাজা আর রুটি করা হবে। আর পরে সেদিনকে ভিডিওটা পুরো কমপ্লিট করতে পারিনি, এর জন্য পরের দিনের জন্য রেখে দিয়েছি ভিডিওটা। আজকে দেখো কি কি রান্না হয়, এটা হচ্ছে আজকের ভিডিও। দেখো আজকে কি কি রান্না হলো। বিট গাজর প্রথমে ভাজা করলাম, গাজর আর আলু এই যে ভাজা বসিয়ে দিয়েছি, আর পাশে রুটি করে নিয়েছি আগেই। দেখো বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, আজকে এনেছিলো কাতলা মাছ, এইভাবে কেটে এনেছিলো। কাতলা কাতলা মাছগুলোকে ভেজে নিলাম, আর ভেজে নিয়ে এবার তরকারিটা বসিয়ে দিচ্ছি। ডাঁটা দিয়ে আর কষ দিয়ে মাছের ঝোল করবো, আলু দেবো না, আমার হাজব্যান্ডের ধরা পড়েছে যে।
কোলেস্ট্রল আর সুগার এই কারণে। তারপরে সমস্ত কাজ বাজ শেষ করে রান্নাঘর ক্লিন করে এই যে ঘর মুছতে চলে আসলাম। এবার সম্পূর্ণ ঘর, আমার অনেকগুলো ঘর, ঘরগুলোকে সুন্দর করে মুছে দিলাম। তারপরে স্নান করে নিয়ে পুজো ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুর ঘরে এসে সুন্দর করে আমার লক্ষ্মীনারায়ণকে মুছে পয় পরিষ্কার করে স্নান টান করিয়ে সুন্দরভাবে পুজো দিলাম। পুজো দিয়ে বাসন টাসন মেজে নিয়ে এসে সুন্দর করে পুজো দিলাম।
হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন ঠাকুর ঘরে বসে, আর আমি আমরা তো পুরীতে গেছিলাম, তোমরা ভিডিওতে দেখেছো। এখন পুরী থেকে আমি কি কি নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, যে ঠাকুরের জিনিস কি কি এনেছি। ঠিক আছে, পুজো দেওয়া পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে দেখাই। এই শঙ্খটাকে আমি বার করে নিয়েছি, আমার ঘরে কোনো শঙ্খ নেই, ওর জন্য এই শঙ্খটা এনেছি। এই শঙ্খটা আমি জানি না কেমন হবে, কোনো দিন তো কিনিনি। আর এই যে এই প্লাস্টিকটার মধ্যে আছে, এই যে এটা হচ্ছে আর একটা শঙ্খ, এটা হচ্ছে আর একটা শঙ্খ, ঠিক আছে। আর এই যে হচ্ছে বলে নাকি কড়ি, কড়ি একটা নিতে নেই, তাই দুটো কড়ি নিয়েছি। এই যে দুটো কড়ি আর এই যে দুটো শঙ্খ। আর এর মধ্যে আছে এর মধ্যে আছে তোমাদেরকে দেখাচ্ছি, এর মধ্যে আছে এই যে দুটো জল শঙ্খ এনেছি। আমার তো জল শঙ্খ লাগেই, তাই দুটো এনে রেখেছি। এই যে দুটো জল শঙ্খ এনেছি। আর এই যে এই দুটো শঙ্খ এনেছি। আর হচ্ছে দেখো তোমার, এই দেখো, এই হচ্ছে পুরীর প্রসাদ। পুরীর প্রসাদটা অনেককে দিয়ে ফেলেছি, এই যে। আর এই রয়েছে জগন্নাথের প্রসাদ। আর একটা জিনিস এনেছি, আমার ঘরে এটা নেই, আর আমার খুব এটা প্রয়োজন ছিল, নেই ঘরে, তার জন্য আমার খুবই এটা প্রয়োজন ছিল। এই যে এটা হচ্ছে শিবলিঙ্গ। শিবলিঙ্গ আমি আর খুললাম না, পরে যখন আমি পুজো দেব, আমার সামনে ঘরে পুজো হবে, পুজো দেবো, তখন তোমাদের দেখাবো। এই যে অনেকটাই বড় বড় একটা শিবলিঙ্গ নেওয়া হয়েছে। দাঁড়াও দেখো, এই শিবলিঙ্গটা এনেছি, দাঁড়াও খুলি শিবলিঙ্গটাকে।
এটা হচ্ছে ছোট্ট, কি বলে এটাকে, কি নন্দী না কি বলে না, এই যে ছোট্ট নন্দী। ওনারা তো বেঁধে দিয়েছে না সুন্দর করে। এই যে বাবা, এটা এরকম নাকি এটার মধ্যে ঘি আর মধু দিলে, ঘি দিলে এটা কালো হয়ে যাবে। এইটার সঙ্গে এই যে দেখো তোমাদের কেমন লাগে লাগলো। হ্যাঁ, যে পাশে হচ্ছে এটা, এটা নিয়েছি, দেখা যাচ্ছে না, এখন এ পাশে রাখছি, কোন পাশে রাখতে হয় আমি ঠিক জানি। নন্দী মহারাজ, এই শিবলিঙ্গটার সঙ্গে এটা নিয়েছি। কেমন হয়েছে আমাকে বলো। শিব ঠাকুরটা পুরী থেকে শঙ্খগুলো নিয়েছি, এই যে শঙ্খগুলো নিয়েছি আর ওটা নিয়েছি, আর এই এই শিবলিঙ্গটাকে নিয়েছি ঠাকুরের, মানে ঠাকুরের নিয়ে আসার জন্য এটা এনেছি। তোমাদের কেমন লাগলো বলো। আমার তো খুব পছন্দ হয়েছে বাবাকে। বাবাকে এবারে প্রাণ স্থাপিত করলে পরে তারপরে হবে, কেন আমার প্রত্যেকটা ঠাকুরই স্থাপিত করে ঘরে রাখা হয়েছে ওর জন্য। তবে রাখলাম, বাই বন্ধুরা।